আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দুই ভাই আমরা যাচ্ছি বেড়াতে বেশ দূরে, এবং লিটন ভাই কনভার্টেবল বিএমডব্লিউ আজকে আমাদের সাথী। তো ইনশাআল্লাহ আমি পুরা সফরটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা আসলে নিউ ইয়র্ক থেকে যে জায়গায় যাচ্ছি, আমার বড় ভাইয়ের এক রিলেটিভের বাসায়, সেখানে আমাদের দাওয়াত। আর তারা কানেকটিকাট থাকে। আমরা নিউ ইয়র্ক থেকে রওনা করছি, আমাদের সময় লাগবে প্রায় আড়াই ঘন্টা। আজকে হচ্ছে রবিবার, সাধারণত এত ট্রাফিক থাকে না, কিন্তু আজকে দেখলাম প্রচুর ট্রাফিক আমরা ফেস করলাম এতক্ষণে। তো এখন একটু ক্লিয়ার। এখনও আমাদের এক ঘন্টা আট মিনিট যেতে লাগবে। আজকে আমাদের লেট হয়ে গেছে, তারপরও ওয়েদারটাও একটু একটু খারাপ হচ্ছে। আমার মনে হয় বৃষ্টি আসবে কিছুক্ষণ পরে, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
কেমনটা লাগে আমার তো ভয় লাগে।
সবই আল্লাহ পাকের ইচ্ছা। এত সুন্দর ওয়েদার, কিন্তু এখন এইখানে এমন বৃষ্টি হচ্ছে যে ড্রাইভ করাটা মুশকিল হয়ে যাইতেছে, এত বৃষ্টি হইতেছে এই মুহূর্তে।
ভাইয়েরটা আমি করে দিই। না না, আমার জন্য আমার সবই তুলতে। ও মাই ভাই।
আমরা এই মুহূর্তে কানেকটিকাট আসছি। চতুর্দিকের পরিবেশটা বিউটিফুল একটা পরিবেশ। আমরা চতুর্দিকে একটু ঘুরে দেখতেছি।
বোঝা যায় না যে আমরা ওই মাথা বানাই দেবো, ওই যে দিয়া ওইগুলো দিয়ে মাথা বানাই দেবো, ওইগুলো দিয়ে মাথা বানাই দেবো।
আলহামদুলিল্লাহ, আমাদের এই আজকের tour টা খুবই ভালো হয়েছে। এখানে খাওয়া দাওয়া অনেক কিছুই হয়েছে, খুব ভালো লাগছে। আমরা নিউ ইয়র্ক থেকে আসছি, এটা হলো কানেকটিকাট। তো এখন বিদায়ের পালা, আমরা চলে যাচ্ছি। এখন আমাদের নিউ ইয়র্ক যেতে যেতে প্রায় সাড়ে দশটা বেজে যাবে রাত, প্রায় দুই ঘন্টা সময় লাগবে আমাদের যেতে। আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।